ঘুম থেকে উঠছে নামাজ পড়ছে এটা সই হাদিসে পাবে এখন কেউ এই সই হাদিসটা পাওয়ার পরে চিন্তা করলেন কি ইমাম সামলের ধর্ম দাঁড়া শীতকাল প্রচন্ড শীতকাল মসজিদে আসছে আসার পর শীতকালে তো না কেন আজকে হাদিসে পাইলাম নবীজি আলাইহি সাল্লাম ঘুম থেকে উইঠা লাগবে না কিচ্ছু লাগবে না চুপচাপ নবীজি আলাইহি সাল্লাম ঘুম থেকে ওইঠা অজু সারা নামাজ পড়ছে তাই শীতকালে একটু উজু না করলে কি হয় হুজুর কইলে আপনি কি বললেন আমি তো বুখারী শরীফ পড়াই 20 বছর আপনি আমাদের হঠাৎ এই হাদিস বলেন কুরআন কিন্তু বুঝেন না হাদিস হাদিস বুঝেন না পরে হুজুর বলল বাবা আমি তো হাদিস বুঝছি বাকি তো আমার ঘুম আর নবীজির ঘুম আপনার ঘুম আর নবীজির ঘুম এক না আমি আপনি যখন ঘুমায় আমাদের চোখ ঘুমায় অন্তর ঘুমায় নবীজন যখন ঘুমায় শুধু চোখ ঘুমায় অন্তর ঘুমায় এই জন্য নবীর অজু আসে না নাই ঘুম থেকে উঠলে নবী বুঝতে পারে কিন্তু আমি আর আপনি যেহেতু ঘুমাইলে আমাদের চোখো ঘুমায় অন্তর ঘুমায় আমরা ওঠার পর জানিনা অজু আছে না নাই তাই আমাদের অজু করতেই হবে আর নবী ঘুম থেকে উঠার পর বুঝতে পারে ওনার অজু আছে না নাই অজু না থাকলে ওনার হজুর প্রয়োজন হয় আর কজু থাকলে ওনার হজুর প্রয়োজন হয় না ওই মাস আল্লাহ আমার আপনার জীবনে ফিট করলে হবে না চিন্তা করছেন হজুর খেয়ে ধরো খুঁজে রুসুল আকরাম সাল্লাল্লাহল্লাহ ঘুমিয়ে আছেন এক ফেরেস্তাকে উনি ঘুমায় আরেক ফেরেতা ও না ওরা চোখ ঘুমায় অন্তর ঘুমায় না ফেরেস তারা বললে ত্রিবুল এক মশালা ইতনালি শাহিবি লে ঘুম মশালা যেই ঘুমায় তার একটা দৃষ্টান্ত আছে তার দৃষ্টান্ত তো প্রবর্তন ফেরেস তাদের মধ্যে একজন বললেন তিনি তো ঘুমায় আরেক ফেরেস্ত ভাই তিনি ঘুমায় না তার চোখ ঘুমায় তার অন্তর ঘুমায় না

দস্তরখানার মধ্যে সুশাদু রম্বের রঙ্গের খাবার ওবা আসনা দাঈয়া একজন আহবান কারিকে বাইরে পাঠাইছে যাও রাস্তা ঘাটে যাদেরকে পাইবা তাদেরকে দাওয়াত দেওয়ার আর বলবা এই ঘরের মধ্যে যারা আসবে তারা সুশাদু খাবার খেতে পারবে ফাবান আজাব দাঈয়া دخل الدار واكل من المأذوبه তো একজন আয়েশা বলছে ভাই ওমক ঘরে সুন্দর দস্তরখান আছে আপনারা আসেন যারা যা খাবেন একটু তার কথা সত্য মনে করছে বলার পর ঘরে গেছে শক্তি শক্তি খানের সুশাদু খাবার খেস

তাহলে যিনি ঘোষণা দিছে তার কথা বিশ্বাস করার ক্ষেত্রে দুই দল একদল বিশ্বাস করছে ঘরে গেছে দস্তর খানের খাবার খাইছে আরেক দল বিশ্বাস করে নাই ঘরেও যায় নাই দস্তর খানের খাবারও খায় নাই এই কথা ফেরেস্তা এক দল আরেক দলের সাথে বলা বলি করে আমার নবী ঘুমায় আছে তবে নবীর চোখ ঘুমাইতেছে অন্তর দ্বারা সব উপলব্ধি করতেছে এই কথা বলার পর ফেরেশতারা বললেন আও বিলুহা লাকুম লাইদার ব্যাখ্যা দিয়ে দাও এই যে কথা বললাম ব্যাটার ব্যাখ্যা দাও এবার ফেরেশতারা ব্যাখ্যা দিতে লাগলেন ফাত্তার জান্নাত না ঘরের দৃষ্টান্ত হলো আল্লাহ জান্নাত দস্তর খানের দৃষ্টান্ত হলো সুশাদু খাবার জান্নাত যিনি বানিয়েছেন তিনি হলেন আল্লাহ আল্লাহ জান্নাত বানাইলেন দস্তরখান বিছাইলেন একদম আহ্বানকারী পাঠাইলা এই আহ্বানকারী অন্য কেউ নয় এই আহ্বানকারী হলেন যিনি ভূমি আছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহলে মোহাম্মদ সাল্লু আমাকে আপনাকে ডাকতেছে ওই ঘরের দিকে ওই দস্তর খানের দিকে নবীর কথা মানার ক্ষেত্রে আমাদের মধ্যে দুই দল একদল কথা বিশ্বাস করে ঘরের মধ্যে যাই আর মানি যারা নবীর কথা মানবে তারা আল্লাহর জান্নাতের মেহমান তাহলে তারা জান্নাতের মেহমান হবে কি বলে দেখেন ফামান আত মোহাম্মদ সাল্লু আলহি আসাল্লাম যারা আল্লাহ নবীর কথা মেনে নেয় তারা আল্লাহর অনুসারী হয়ে যায়

এখন বলেন আমরা নবীর নবীর কথা শুনবো নবীর কথা মানব কোন ক্ষেত্রে দেখেন কি বলে উসরি আমার অনুকূলে হলেও নবীর কথা মানবো আমার প্রতিকূলে হলেও নবীর কথা মানবো মানে আমার পক্ষে গেলেও মানবো আমার বিপক্ষে গেলেও মানবো কারণ কথাটা আমার মানবীক্র মানসক মানি সুখেও মানবো মুকরাহ মানি দুঃখেও মানবো

आप কথা বলতে কখন আমরা কাউকে ভয় করব না এই মর্মে নবীর কাছে আমরা বায়আত হলাম তাহলে নবীর কাছে আমরা বায়আত হলাম উনি যা বলবেন তা শুনব এবং মানব কেন সূরা আসরে আল্লাহ বাদা করলেন আল্লাহ বলেন আমার নবীকে যা দিলাম তোমরা তা গ্রহণ করো এখন নবী আমাদেরকে কি নিষেধ করছে আর কি আদেশ করছে দেখেন তো একটু なさい শরীফ হাদিস নাম্বার 4161 হাদিস قال الرسول الله صلى الله عليه

তাহলে নাম্বার শিরিক করো তোমরা চুরি করবে না হও করবে না জিনা করবে না ভায়াত হও জিনা কারে মানে আমাদের মাথায় একটা হিসাব করে যে জিনা মনে হয় এটা না না সহিহ বুখারী 661264612 নাম্বার হাদিস قال رسول الله صلى الله عليه وسلم ان الله كتب على ابن ادم حظه من الزنا اترك

তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি আল্লাহ যা দিয়েছেন এটা গ্রহণ করা যা থেকে নিষেধ করেছেন এটা থেকে বিরত থাকা এখন বলেন তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে কয়টা জিনিস দিয়ে গেছে দুইটা প্রথমে বলছে সব নবীরা তার উম্মতকে দুইটা বিষয় বলে ভালো বুলুকেরা জানায় দেয় খারাপ জিনিসগুলা থেকে সতর্ক করে এখন এই ভালো আর খারাপ কোন আমরা পাবো কই বলেন যেই জিনিসের মধ্যে পাবো এই জিনিসের নাম বলেন কোরআন সুন্নাহ বলেন কোরআন সুন্নাহ

এই দুটি জিনিস যদি তোমরা অন্তরে ধরো তাহলে তোমরা পথভ্রষ্ট হবে না এক নম্বর kitab Allah আল্লাহর কোরআন দুই নম্বর সুন্নাত الرسুলি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত বলেন এক নম্বর আল্লাহ দুই নম্বর রসুল এর এখন এইগুলো আমি কেন বলতেছি হ্যাঁ বলার কারণ কি বলার কারণটা হলো ইবনে মাজার 12 নাম্বার হাদিস বলেন kitab নাম ইবনে মাজাহ কোন kitab হাদিস নাম্বার 12 নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ইউশিকুর রাজল মুত্তাকি আন আদা আরিকাতি এমন একটা জামানাত বেশি জামানায় মানুষ সিংহাসনের মধ্যে ভাব দিয়ে বসে সিংহাসনে ভাব দিয়ে বসে থাকে

আরে হাদিস কে দিয়েছে নবীজি আমাদেরকে হাদিস গুলা কে দিয়েছেন নবীজি তুই পণ্ডিতের সামনে হাদিস পেশ করলে বলে আমাদের মাঝে কোরআন আছে কোরআন থাকতে হাদিসের কি প্রয়োজন আর আমার নবী যখন নাকি বর্তমান জামানায় কেউ বলে কোরআন থাকতে হাদিসের কি প্রয়োজন এই কথা বলার সাথে সাথে আমি আরিফ বিন হাবিবের ইমান আরো বেড়ে যায় আমার নবীর কথার সত্যতার প্রতি কারণ নবী পনেরো শত বছর আগে বলছে তোমার মতো মূর্খের যা আবিবার করবে

আচ্ছা বলেন তো আমরা মুসলমানরা কোরআনের হারামকে হারাম মানি কিনা কোরআনের হালালকে হালাল মানি কিনা ওই লোক যুক্তি দিয়ে আপনারে বুঝাবে কোরআনের হারামকে হারাম মানি কোরআনের হালালকে হালাল মানি হাদিসের কি প্রয়োজন এই যুক্তি আপনাকে দিবে তখন আপনি পাল্টা প্রশ্ন করবেন ভাই কোরআনের মধ্যে আছে রুকু করো কোরআনের মধ্যে আছে সিজদা করো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুর কাউ হে ইমানদারগণ তোমরা রুকু করো ওয়াসজুদু সিজদা করো কোরআনের মধ্যে নাই চার রাকাত যোহর করো ফজর 2 রাকাত ফরজ এটা কোরআনে নাই আসর 4 রাকাত ফরজ এটা কোরআনে নাই মাগরিব তিন রাকাত ফরজ এটা কোরআনে নাই এসা 4 রাকাত ফরজ এটা কোরআনে নাই কোরআনে আছে নামাজ পড়ো কোরআনে আছে রুকু করো কোরআনে আছে সিজদা করো হাদিসের মধ্যে আছে নামাজ এইভাবে পড়ো হাদিসের মধ্যে আছে ফরজ এইভাবে পড়ো অতএব শুধু কোরআন আর শুধু হাদিস একটা বাদ দিয়ে আরেকটা মানার নাম মুনাফিক মার্কায় মানদ। ঠিক তাহলে কোরআন হাদিস

তাহলে কোরআন হাদিস না কোরআন হাদিস দুইটা এই তো বুঝে আসছে আপনাদের তাহলে একটা বাদ দিয়ে আরেকটা তো নবীজি পনেরো শত বছর আগে বলছে একটা দলের আবির্ভাব করবে তারা বলবে শুধু কোরআন মানলেই চলবে হাদিস মানার কোনো দরকার নাই রসুল আকরাম সাল্লা সাল্লামের এই ব্যাপারে আল্লাহ কোরআনে বলছে নবী যা দিয়েছে এটা গ্রহণ করো বলেন আমাদের নবী আমাদেরকে শুধু কোরআন দিছে না কোরআন সুন্না দুইটা দিছে মাসাল্লাহ তুই বুঝে আসছে সবার এই জিনিস দুইটাই আমরা গ্রহণ করব এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে দিয়েছেন আর আমরা কোরআনে ওয়াদা করছি আল্লাহ এটাই বলছেন আল্লাহ যিনায়াতু দুদা আহদ আল্লাহি মিন বাদি মিসাখ যারা আল্লাহর সাথে কৃত ওয়াদা ভঙ্গ করে আল্লাহ আমরা ওয়াদা করছি আপনারা নবী যা দিবেন তা গ্রহণ করব এই ওয়াদা আমরা খবকারী হব না আর ওয়াদা ভঙ্গকারী হলে আমরা ফাসিক হয়ে যাব নামাজ কি এই কথা মনে থাকবে এবার পরের অংশে যাই আল্লাহাদিনা আমকুদুন আহ হিম্পা দিমি সাফি পরের অংশটা শুরু করলে কি না আল্লাহ রস আছে ওঠবেন আর পরের অংশটা এমন একটা বিষয় এটা শুনলে অনেক বুঝেন না কি ভাস্তামা আমার লগ বিহী আইনু সালাম আল্লাহ যা জোরা লাগাইতে আদেশ করে তারা তা ছিন্ন করে মাসেকদের দ্বিতীয় পরিচয় দিচ্ছে আল্লাহ আল্লাহ যা জোরা লাগাইতে বলে তারা সেটা ছিন্ন করে আল্লাহ জোরা লাগাইতে বলে আত্মীয়তার সম্পর্ক এটা তারা ছিন্ন করে কিসের সম্পর্ক কিসের রক্তের সম্পর্ক আত্মীয়তার সম্পর্ক বলেন রক্তের সম্পর্ক আত্মীয়তা সম্পর্ক সহি বুখারী হাদিস নাম্বার 5983 নাম্বার হাদিস এক ব্যক্তি রাসূলুল্লাহ আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসছে আসে বলে আখবিন্নি বি আমাল ইয়ুদখিলুনিল জান্নাহ ইয়া রাসূলুল্লাহ এমন কিছু আউললামাকে বলেন যে আমলটা করলে আমি আল্লাহ জান্নাতের मेहमान হয়ে যাব এই প্রশ্ন করার পর সাহাবারা বললেন ক্বালাল কওম মালাহ মালাহ সাহাবরা বললেন লোকটার কি হইল এই লোকটার কি হইল কি প্রশ্ন করে কেন এমন আমন বলেন যে আমন করলে জান্নাতে যাব লোকটার কি হলো নবীজি বললেন আরে থামো অরবুল মালাহ লোকটার প্রয়োজনীয়তা আছে তাই জিজ্ঞাসা করছেন নবী বললেন চার আমল করবা করলেই জান্নাতি হবে এক আমল এত তাশরিক বিহী শাইআ শিরক মুক্ত ইবাদত করবা কি মুক্ত ইবাদত শিরক ওলামায়ে হযরতের কাছে আবদার করব মানুষের কায়ে ধরে ধরে বোঝাব ভাই শিরিক করেন না আমাদের হাজারো মুসলমান না নামাজ পরে পাঁচ হতো কিন্তু সে যে শিরিক করে সে জানেও না বিভিন্ন দিন আসলে বিভিন্ন মাস আসলে বিশেষ করে রজক মাস আসলে কোন মাস আরে কোন মাস সামনে তো পদ্মা বেরিস না তো পদ্মার এই পাশে কিছুটা গ্রান আছে আর ওই পাশে তো মাসা আল্লাহ কঠিন গ্রান গ্রান পানি গন্ধ বেদান্তের গন্ধ তো গ্রান হয় না গন্ধ কি হয় গন্ধ দেখেন এক নম্বর তা আবুদুল্লাহ আল্লাহর এবাদত করবা শিরিক করা যাবে না দুই নাম্বার ও তুকিম সালাত কায়েম করবা 3 নম্বর ও তৃতীয় যাকাত যাকাত আদায় করবা 4 নম্বর আত্মীয়তার সম্পর্ক জোড়া লাগাইবা রক্তের সম্পর্ক জোড়া লাগাইবা মারা যাইবা আল্লাহ পাক তোমাকে জান্নাতের মেহমান বানায়া দিবেন তাহলে 4 নম্বর রক্তের সম্পর্ক 4 নম্বর আত্মীয়তার সম্পর্ক এটা আল্লাহ আদেশ করছে জোড়া লাগাইতে এটা ছিন্ন করার আদেশ করে না তো এই বুখারী হাজার নম্বর 5984 নম্বর হাদিসে এই হাদিসের মধ্যে আসছে قال رسول الله صلى الله عليه

যদি এই দুই জিনিসে কেউ বরকত চায় নবী বলেন ফালিয়াসিল রহিমা সে যেন রক্তের সম্পর্ক জোড়া লাগায় আল্লাহ তার রিজিকে এবং হায়াতে বরকত দান করুন বলেন রিজিক আর হায়াতে বরকত দানের কয় উপায় মানে না উপায় একটা রিজিক আর হায়াতে বরকত হবে একটা আমল রিজিক আর হায়াতে ভরপুর বেশি বরকত হবে একটা আমল করলে সেটা হলো রক্তের সম্পর্ক জোড়া লাগায় রক্তের সম্পর্ক জোড়া লাগায় রিজিকে বরকত হবে হায়াতে বরকত হবে আজিব হাদিস শুনেন সেই বুহারি হাদিস নাম্বার পাঁচ হাজার নশো নাম্বার হাদিস

আল্লাহ বললেন আমার তার দৈনা আন আসিলামান ওয়া সালাত তুমি কি সন্তুষ্ট না যারা তোমাকে রক্ষা করবে আমি ওয়াদা করলাম আমি আল্লাহ তাদেরকে রক্ষা করার ওয়াদা করলাম রক্তের সম্পর্ককে আল্লাহ বললেন ভাই ভাইকে যদি সম্পর্ক রক্ষা করে ভাই বোনের সম্পর্ক যদি রক্ষা হয় রক্ত আর আত্মীয়তার বন্ধন যদি রক্ষা হয় আমি আল্লাহ ওই ব্যক্তিকে রক্ষা করব এরপরেরটা কি কইছে ওয়া আকতা আমান তোমাকে যারা ছিন্ন করবে আমি আল্লাহ তাকে ছিন্ন করব

আত্মীয়তার সম্পর্কের যে রস এই রসের মাধ্যমে এই আত্মীয়তার সম্পর্ককে আমি প্রাণবন্ত করে রাখি সজীব করে রাখি রক্তের সম্পর্ককে আমি সজীব করে রাখি প্রাণবন্ত করে রাখি সময় এবার প্রশ্নের উত্তর দেন যারা বলেন হুজুর আমার বন্ধু আমার সাথে কথা বলে না আমার ভাই আমার সাথে কথা বলে না আসিনি এই এখন তাদের অভিযোগের জবাব জবাব নবীজি দিয়ে দিছে আমি কি দিব সেই বুখারি হাদিস নাম্বার পাঁচ হাজার নয়শো একানব্বই নাম্বার হাদিস কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নবী বলেন লাইসাল ওয়াসিলু বিল মুকাফি বা শুধু আমি আমার ভাইয়ের সাথে সম্পর্ক জোড়া লাগাইলাম এটা না আমি আত্মীয়তার সম্পর্ক রক্ষাকারী করি अपन না এটা তো আত্মীয়তার সম্পর্ক রক্ষা হচ্ছে নবীজি বলেন প্রকৃত আত্মীয়তার সম্পর্ক রক্ষাকারী ওই ব্যক্তি ওয়ালাকিনিল ওয়াসিলু লযী ইতা কুতিদা কতিআত রাহিমুহু নবী বলেন প্রকৃত আত্মীয়তার সম্পর্ক রক্ষাকারী ওই ব্যক্তি যখন আত্মীয়তার সম্পর্ক কেউ করে ওই ব্যক্তি আগে বেড়ে সেটাকে রক্ষা করে আপনি মোনা প্রসাদের কথা বলেন না বাস না বলো আপনি আত্মীয়তা সম্পর্ক রক্ষা করেন আমি আপনাদেরকে একটা বাংলা বলে যাই আপনি দেখবেন আপনার ভাইয়েরা বলে আপনারা ঠকাইতেছে আপনি বুঝতেছেন এরপরে আপনি আপনার তাদের সাথে সুন্দর সম্পর্ক রাখতেছেন কেন এই নবী বলছে আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখতে আপনি দেখবেন দুই চার পাঁচ দশ মাস পরে আপনি খোঁজ নিয়ে দেখবেন তাদের সবার চাইতে আপনি ভালো আছেন যদিও আপনি বাহ্যিক ভাবে দেখতে একটু হেরে যাচ্ছেন বাহ্যিক ভাবে আপনি একটু ফেল হয়ে যাইতেছেন তাদের চেয়ে দেখা যাচ্ছে তা আল্লাহ আপনাকে ভালো রাখবে এই কথা মনে রেখে তাহলে আত্মীয়তার সম্পর্ক এটাকে বলা হয় প্রকৃত যে কেউ যদি ছিন্ন করে তার সাথে সম্পর্ক রক্ষা করা আর আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা মানে ফাঁসে খাওয়া আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা মানে জাহান নামে যাওয়া আল্লাহ হেফাজত করেন মুসলিম শরীফের হাদিস জান্নাতের ফেরদাউসের উপরে হলো আরো সুবাহান আল্লাহ হাদিসে আসছে আল ফেরদাউস আল্লাহ জান্নাত জান্নাতুল হলো জান্নাতের সবচেয়ে উঁচু জায়গাটা এই হাদিসের মধ্যে নবী বলেন রমিন ফাউকিহা আল আরশ জান্নাত মুফাত্তাউসের উপরে হল আরস এবার মুসলিম শরীফের হাদিস শুনেন আর রাহিমু মুআল্লাহকুত বিল আরশ রক্তের সম্পর্কটা এই এক সাথে ঝুলে রয়েছে এই ভাবে ঝুলে ঝুলে রক্তের সম্পর্ক আত্মীয়তার সম্পর্ক বলতে থাকে মানুআসলানি ওয়সালাহুল্লাহ আমাকে যারা রক্ষা করে আল্লাহ যেন তাদেরকে রক্ষা করে আমান কতা আই কতা আল্লাহ রক্তের সম্পর্ক ঝুলে ঝুলে বলে আমাকে যারা চিহ্ন করে আল্লাহ যেন তাদেরকে চিহ্ন করে দেয়

কোন অপরাধ এত ভয়ঙ্কর না রক্তের সম্পর্ক ছিন্ন করা এত ভয়ঙ্কর অপরাধ ভাই আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারীকে আল্লাহ দুনিয়াতে তো শাস্তি দিবেই আখেরাতেও যে তার জন্য কি ভয়ঙ্কর শাস্তি আল্লাহ প্রস্তুত করে রাখছে অন্য কোনো অপরাধের জন্য এত ভয়ঙ্কর শাস্তি রাখছে কিনা নবী বলে আমার জানা নাই এই এই অপরাধের জন্য আল্লাহ যে পরিমাণ শাস্তি আল্লাহ প্রস্তুত করে রেখেছে

সাল্লা সিল রাহিমাহ সেজন আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে আত্মীয়তা রাখার আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা মানে আল্লাহর বিশ্বাস করা আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা মানে আখিরাত বিশ্বাস করা তাহলে আমরা আল্লাহ মানি আখিরাত মানি তাহলে রক্তের সম্পর্ক ছিন্ন হয়ে থাকলে তার সাথে রক্তের সম্পর্ক জুড়া আল্লাহ তৌফিক দান করুন ভাই কথা বলে না আপনি আগায় কথা বলবেন বোন কথা বলে না আপনি আগায় কথা বলবেন আপন ভাই ভাই কে 40 বছরের একজন নারীর জন্য চেহারা কত বড় ভয়ংকর কথা

2 নাম্বার খাবার খাওয়াও 3 নাম্বার আত্মীয়তার সম্পর্ক রক্ষা করো 4 নাম্বার রাতের বেলা তাহাজ্জুদের সালাত পড়ো নিরবতে যিকির প্রবেশ করো কথা কি বুঝতে আসছে সবাই তাহলে ফাসিক কারা আল্লাযীনা নুহুদুনা আহদাল্লাহ যারা আল্লাহর সাথে কৃত অঙ্গীকার ওয়াদা কে যারা ভঙ্গ করে আর আল্লাহর ওয়াদা কি এই ব্যাপারে আমরা রুবীর বিস্তারিত অনেকগুলো আলোচনা করব এরপর আয়াত কুনামা আল্লাহু বিহি আইয়ু সালাহ আল্লাহ যা জুরা লাগাইতে বলে এটা যারা ছিন্ন করে দিন নাম্বার ওয়াইফ সিদুনা আ যারা জমিনে ফাসাদ সৃষ্টি করে শান্তির পরিবর্তে যারা অশান্তি সৃষ্টি করে তাদেরকে আল্লাহ ফাসিক বললেন শেষে আল্লাহ বলেন গুলাইকা আল খাসিরুন তারা হলো ক্ষতিগ্রস্ত ভাই আপনাদের কাছে হাজির করে आमदार আমি আপনি মরার সময় আমার আপনার নামের পিছনে জন্য ক্ষতিগ্রস্ত শব্দটি লেখা না হয় আমার আপনার নামের পাশে যেন সফল ইমানদার লেখা হয়ে যায় আজকে এই মুহূর্ত থেকে চেষ্টা করা আল্লাহ সফল মুমিন বানায়া কবরে যাওয়ার সময় সফল মুমিন ঘোষণা করে আমার মৃত্যুটা দিয়ে আপনি আমাকে কবরে নিয়ে এই তো আল্লাহর কাছে করা আল্লাহ রব্বুল আলমিন আমাদের সকলকে সুরায় বা কারার এই আয়াতের যে শিক্ষা এক নাম্বার আল্লাহর ওয়াদা ভঙ্গ না করা দুই নাম্বার রক্তের সম্পর্ক ছিন্ন না করা তিন নাম্বার পৃথিবীতে অশান্তি সৃষ্টি না করা এই অপরাধগুলো থেকে যেন বেঁচে থাকতে পারি আল্লাহ তৌফিক দান করেন আমি আহমদ আওয়ানা আনিল আহমদুলিল্লাহ রব্দ